তোমরা যদি একটু চোখটা বড় বড় করে আমার ডায়মন্ডের দিকে লক্ষ্য করো তাহলে দেখতে পারবে এখানে কিন্তু 1308টি ডায়মন্ড রয়েছে। হ্যাঁ, আর সেই গণ্যমান্য জঘন্য ডায়মন্ড দিয়ে কিন্তু এখন আমি ঝাঁপিয়ে পড়বো সেই ভ্যালেন্টাইন্স কি মানে বালটাইস মানে ওইটাই, হ্যাঁ ওটার উপরে, ঠিক আছে।
মোটামুটি শরীরে একটা ভাব আইছে না?
তো মোটামুটি ভাব নিয়ে কি আমি কি লাস্ট মোমেন্টে এই ইভেন্টটা কমপ্লিট করতে পারছিলাম কিনা এইটাই জানার ফলা। তো এটা জানতে হলে ফুল ভিডিও দেখতে হবে। তো বেশি ব্যাকপ্যাক না করে ছোট্ট একটি আজকের ভিডিও শুরু করা যাক। তো এইবার তোমরা এই ইভেন্ট কমপ্লিট করতে গেলে তোমাদের যেটা করতে হবে, ফার্স্ট অফ অল তোমাদের এই ক্যারেক্টার চেঞ্জ করতে হবে। হ্যাঁ, আমার দিদি তোমার দিদি মেয়ে দিদিকে লাগাই নিতে হবে। হ্যাঁ, আরেকটা কথা মাথায় রাখবা, যখন যে ইভেন্ট কমপ্লিট করতে যাবা, হ্যাঁ সেই ইভেন্টের দিকে কিন্তু নজর দেওয়াই যাবে না ভাই, তোমার উল্টো পাল্টা আরেক ইভেন্টের দিকে চলে যেতে হবে। তাহলে জরুরি না বুঝবে যে ওই ইভেন্টটা তোমার পছন্দ হয়নি, মানে তুমি নিতে চাও না, বুঝতে পারছো? সো তারপর তুমি যেটা করবা, উল্টো পাল্টা আন্দাজি মানে স্পিন মারা শুরু করবা, মানে যেদিকে চোখ যায় দু চোখ যেদিকে যায়, হ্যাঁ সেদিকে গণ্যমান্য জঘন্যভাবে আন্দাজি মানে মানে মারতে থাকবা, মানে আর কি স্পিন, অন্য কিছু না বাড়ি, ঠিক আছে? আবার ভুলভাল কিছু ভেবো না তোমরা। আমার যারা অডিয়েন্স আছে, হ্যাঁ তারা সবাই এক একটা গণ্যমান্য জঘন্য পোলা পান না, মানে যাই হোক না, তোমরা খুব ভালো মানুষ, হ্যাঁ তো তোমরা সেই ভালো ভাই, তোমরা সেই ভালো। তোমরা যদি ভালো না হতো তাহলে কি আমার ভিডিও তোমরা দেখতা? না না, তোমরা সেই ভালো ভাই, তোমরা সেই ভালো। হ্যাঁ, তো আরেকটা কথা তোমাদেরকে আমি বলে দিই, যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই, সাবস্ক্রাইব করে এবং কি লাইক করে ভিডিওটা দেখা শুরু করে দাও, ঠিক আছে? না হলে তোমার কিন্তু মানে বিয়ে হবে না কাকু, বলে দিলাম। হ্যাঁ, এবার তোমার যেটা করতে হবে, এবারও তোমার ক্যারেক্টারটা চেঞ্জ করে তুমি খাটে খেলা মানে আর কি, সরি আর কি, মানে জনিদাকে নিয়ে নিবে আর কি, মাঠের প্লেয়ার কি সবখানে খেলতে পারে, যাই হোক তাকে নিয়ে আবারও ঝাঁপিয়ে পড়বা অন্য গণ্যমান্য ইভেন্টের ভিতরে। ওই ইভেন্টে কিন্তু যাওয়াই যাবে না ভাই, যে ইভেন্ট তুমি কমপ্লিট করবা সেই ইভেন্টে কিন্তু যাওয়াই যাবে না। হ্যাঁ, ওটার ভিতরে যেতে হবে একদম লাস্টে, সেটা তোমাদেরকে আমি দেখিয়ে দিব। হ্যাঁ, তো এইভাবে এসে গণ্যমান্য জঘন্যভাবে আর 10টা স্পিন গণ্যমান্য ইভেন্টই করবা আর কি, যেটা আর কি বার করতে চাও না ওগুলোর ভিতরে আর কি ইভেন্ট টিভেন্ট মানে আলবালচাল মানে কাহিনীগুলো করবা। হ্যাঁ, তো তারপর তোমার যেটা করতে হবে, এইভাবে তোমার মিনিমাম 10 থেকে 15 স্পিন মারতে হবে, ঠিক আছে? তো তারপর তুমি এবার আবারও ক্যারেক্টারটা সুন্দর করে চেঞ্জ করে নিবা, তোমার পার্মানেন্ট ক্যারেক্টার তুমি নিয়ে নিবা। হ্যাঁ, যেভাবে আমি আর কি নিবো আর কি, কিন্তু তার আরেকটা স্পিন মেরে আসি, মানে স্পিন কি মারবো কিছু তো বুঝতে পারতেছি না শালা, আমার তো এটা পছন্দই হয়নি, আমি এমনি তো দেখাচ্ছি আর কি তোমাদেরকে। হ্যাঁ, যাই হোক ভাই, সেটা বড় কথা নয়, ঘটনা হচ্ছে আমার এইসব গুণ্যমান্য জঘন্য জিনিসগুলো একদমই ভালো লাগেনি। তো এটার পরে তোমার যেটা করতে হবে সেই জিনিসটা কিন্তু মনোযোগ সহকারে দেখতে হবে। হ্যাঁ, সেটা দেখলে না দেখলে কিন্তু একদমই মানে ইভেন্টটা কমপ্লিট করতে পারবে না তুমি। এই যে এইভাবে তুমি ডায়মন্ড দিয়ে স্পিন মারতে যেও আর কি স্পিনটা মারবা না, মানে জরুরি একটু লুবই দেখাবা, মানে লুপ দেখাবা যে আমি স্পিন মারবো না, তোমাকে একটু লুপ দেখালাম, যে কারণ তোমাকে তো জরুরি না লুপ দেখায় কংগ্লাস মেয়েরা অন্য কোনো হাল বালছাল ধরাই দেয়। এবার তোমার যেটা করতে হবে, ক্যারেক্টারটা চেঞ্জ করে নিয়ে তোমার পার্মানেন্ট ক্যারেক্টার তুমি নিবা। হ্যাঁ, ক্যারেক্টারটা চেঞ্জ করে পার্মানেন্ট ক্যারেক্টার নেওয়ার পরে ভাই ডিরেক্ট চলে যাবো সেই ইভেন্টে, যেই গণ্যমান্য জঘন্য ইভেন্টটা কমপ্লিট করতে চাও তুমি। হ্যাঁ, তারপর তুমি সরাসরি চলে যাবা ওই ইভেন্টের ভিতরে, যেহেতু আমি এটা কমপ্লিট করবো। তারপরে এসেই ভাই কোনো কথা নেই, দেখা দেখি কোনো দরকারই নেই। হ্যাঁ, এসেই মনে করো 200 টাকার মধ্যে এরকম কূপ মেরে দিবা, আর কূপ মারার সঙ্গে সঙ্গে জেরোনা তোমাকে একটা বড় আইক্যাওয়ালা বাঁশ ধরায় দিবে, মানে সরি বাঁশ না, ভালো একটা ইভেন্ট কঙ্কা উনি সব বর্ণাশান। আমি জানি ভাই, আমার টিপস অ্যান্ড ট্রিক্স যারা কাজে খাটায়, হ্যাঁ, তারা সফল হয়, হ্যাঁ, তারা সফল হবেই। ইতিমধ্যে তোমরা কিন্তু জলাজতা প্রমাণ আমার কাছ থেকে পেয়ে গেলা, ঠিক আছে, দেখতেই পারলা, ঠিক আছে। তো এবার আসো তোমাদেরকে আমি ইমোটটা একটু মানে গ্রুপে নিয়ে এসে একটু মেরে তোমাদেরকে দেখাই। দাঁড়াও আগে একটু ইকুপ করে নিচ্ছি, করে কই আমার গণ্যমান্য যখন ইমোটটা এই তো পেয়ে গেছি ভাই, এই যে লাফের ইমোট ভাই, কি ভাই কি শান্তি রে সালা, মানে যাই হোক মানে দেখতেই পারলা কিরকম লাগতেছে। তো এইভাবে তোমরা কাজগুলো করবা। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত ছিল, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।